Hello everyone, welcome back my channel. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে মুদ্রাটি দেখতেছেন এই মুদ্রাটি হচ্ছে জার্মানির 2 ইউরো কয়েন। আজকের ভিডিওতে আমি এই জার্মানির 2 ইউরো কয়েন নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমার এই ইউটিউব চ্যানেলে আমি পুরাতন কয়েন ও পুরাতন ব্যাংকনোট নিয়ে ভিডিও তৈরি করি এবং চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। জার্মানির এই 2 ইউরো কয়েনটি স্ট্যান্ডার্ড সার্কুলেশন কয়েন। এই কয়েনটি 2002 সাল থেকে 2006 সাল পর্যন্ত জার্মানিতে তৈরি হয়েছে। জার্মানির এই মুদ্রাটি বায়োমেটালিক, তামা ও নিকেল দ্বারা তৈরি হয়েছে। এই মুদ্রাটির ওয়েট হচ্ছে 8.5 গ্রাম, ডায়ামিটার হচ্ছে 25.75 মিলিমিটার, থিকনেস হচ্ছে 2.2 মিলিমিটার। এই মুদ্রাটির আকৃতি হচ্ছে গোলাকার। জার্মানির এই 2 ইউরো কয়েনের এক পাশের নকশা রয়েছে জার্মান সার্বভৌমত্বের ঐতিহ্যবাহী প্রতীক ঈগলের চিত্র রয়েছে মধ্যখানে এবং ঈগলটির ইউরোপের 12টি তারা দিয়ে চারপাশে ঘেরা রয়েছে। ঈগলের চিত্রের নিচে রয়েছে মুদ্রা তৈরির সাল 2003 সাল লেখা রয়েছে। এই মুদ্রাটির অপর পাশের নকশা রয়েছে একটি মানচিত্র। অভিহিত মূল্যের পাশে ইউরোপীয় ইউনিয়নের 15টি রাজ্যের সমাবেশ দেখায়। মধ্যখানে ইংরেজিতে 2 লেখা রয়েছে, এর ডান পাশে লেখা রয়েছে ইংরেজিতে ইউরো। জার্মানির এই 2 ইউরো কয়েনটি কোনো রেয়ার মুদ্রা না হলেও আপনারা যারা পুরাতন মুদ্রা সংগ্রহ করে থাকেন আপনারা এই মুদ্রাটি আপনাদের সংগ্রহে রাখতে পারেন। আমার এই ইউটিউব চ্যানেলে আমি পুরাতন কয়েন সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে থাকি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিওর নোটিফিকেশন পাবেন ইজিলি।